বাংলাদেশে হিন্দু নির্যাতন ও দিপু দাস হত্যার প্রতিবাদে মাথাভাঙায় মশাল মিছিল। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর লাগাতার নির্যাতন এবং হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে নির্মমভাবে হত্যা করার ঘটনা তীব্র প্রতিবাদে মাথাভাঙা শহরে মশাল মিছিল ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো। এই কর্মসূচির আয়োজন করে হিন্দু সনাতনী একতা মঞ্চ। শনিবার সন্ধ্যায় মাথাভাঙা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে মশাল মিছিলটি। হাতে মশাল ও প্ল্যাকার্ড নিয়ে অংশগ্রহণকারীরা বাংলাদেশে হিন্দুদের উপর হওয়া অত্যাচার, নির্যাতন ও হত্যাকাণ্ডের বিরুদ্ধে সরব হন। মিছিলে ওঠে প্রতিবাদী স্লোগান, "হিন্দু নির্যাতন বন্ধ করো, দীপু দাস হত্যার বিচার চাই" ইত্যাদি। আয়োজকদের বক্তব্য, বাংলাদেশে ধারাবাহিকভাবে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা, লুটপাট ও হত্যার ঘটনা ঘটেছে, যা মানবাধিকার লঙ্ঘনের শামিল। দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ড তারই এক জ্বলন্ত উদাহরণ। অবিলম্বে ঘটনার আন্তর্জাতিক তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। মশাল মিছিল শেষে মাথাভাঙা শহরে একটি বিক্ষোভ সভাও অনুষ্ঠিত হয়। সেখানে বক্তারা ভারতের কেন্দ্র ও রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে কূটনৈতিক স্তরে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানান। এই কর্মসূচিতে বিভিন্ন বয়সী নারী পুরুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চোখে পড়ার মতো ছিল, যা প্রতিবাদী আন্দোলনের ব্যাপক সমর্থনের ইঙ্গিত দেয়।
আজকের এই ধিক্কার মিছিলে সমবেত হয়েছেন, এই জন্য প্রত্যেককে ধন্যবাদ। আর মাথাভাঙার এই চৌপথি পার্শ্ববর্তী এলাকার সমস্ত দোকানদার, ব্যবসায়ী, পথচলতি মানুষ, সবার কাছে ক্ষমা পাচ্ছি, ক্ষমা প্রার্থনা করছি যে আপনাদের একটু কষ্ট হলেও আপনাদের এই কষ্টকে স্বীকার করুন, আজকের এই ধিক্কার মিছিলকে সমর্থন করবেন। বন্ধুগণ, আপনারা জানেন, গত
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট 60% পর্যন্ত discount, 5 litre petrol, free helmet, 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়। স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন 8158042471 অথবা 9800407641। দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।